টিভি সিরিয়াল, সিনেমা এবং কবিতার জগৎ, সব জগতেই সোনালীর বিচরণ সুন্দর। এবং এই মুহূর্তে যারা কবিতার উচ্চারণে রয়েছে তাদের মধ্যে সোনালী অন্যতম। সোনালী ঘোষ কবিতার উচ্চারণে।
নমস্কার। আজকে আমার যে নিবেদনটি রয়েছে আপনাদের সামনে, আমি ভূমিকা না করেই চলে যাব সরাসরি নিবেদনে। নির্বাচিত অংশ আমি তুলে ধরছি। কবি কেতকী প্রসাদ রায়ের লেখা দেবী। যেহেতু মা আসছেন, সেই পরিপ্রেক্ষিতেই আমার এই নিবেদন। প্রত্যেক দিন তোমার মুখের উপর দরজা বন্ধ করে দিই, তাও তুমি কেন আসো বলতে পারো? কেন কেন আসো? চলে যাও এখান থেকে, চলে যাও। জানো না এই পথ হাজার দুয়ারির পথ, একবারে ঢুকলে বেরোনো যায় না। এইখানকার মাটি নিয়ে শুধুমাত্র দেবী প্রতিমা তৈরি হয়, এছাড়া আর কোনো কাজেই লাগে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, নতুবা মাসি আর সাগরেদের ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এক্ষুনি বেরিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসো তুমি আমাকে, ভালোবাসো? তোমাদের মুখে ভালোবাসার কথা শোনা আর কষায়ের মুরগি পোষা না একই ব্যাপার। এক্ষুনি এখান থেকে চলে যাও। কি যাবে না? আমাকে ভালোবাসবে? তুমি এই দরজার সামনে দাঁড়িয়ে থেকে না তো, তোমার জন্য আমার দু তিনটে ক্ষেত নষ্ট হয়ে যায়। কেউ কেউ আর আজকে আমার কাছে আসবে না। সেই টাকা দিয়ে আমার বাড়ি ভাড়া হয়, আমার খাবারের টাকা হয়, মাসির ভাগ আছে। চলে যাও, চলে যাও এখান থেকে, বারবার বলছি, বেরিয়ে যাও। বেরিয়ে যাবে না? ভালোবাসবে, শুধুই ভালোবাসবে? আচ্ছা, তুমি কি অন্যান্য বাবুদের মতো হাতে জুঁই ফুলের মালা লাগিয়ে শুধুই ভালোবাসবে, নাকি নক্তা নক্তি? হ্যাঁ, টাকা দেবে, আবার ভালোবাসবে? সত্যি সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসবে? হ্যাঁ, তুমি আমার ইতিহাস জানতে চাইছো, আমি এখানে কিভাবে এসেছি? এখানে যতগুলো মেয়ে আছে তাদের প্রত্যেকেরই একটা করে ইতিহাস আছে। আমার ইতিহাস জেনে তুমি কি করবে? হ্যাঁ, কি করবে? তাহলে শোনো, অনেক বছর আগেকার কথা। আমি তখন ক্লাস 11-এ পড়ি। নির্জন রাস্তা দিয়ে, গ্রামের নির্জন রাস্তা দিয়ে যখন স্কুল ছুটির পর একা একা বাড়ি ফিরছি, হঠাৎ করে একটি কাগজের দলা আমার বুকের উপর ছুঁড়ে দিয়ে চলে গেল একজন। আমি ভয়ে শুকিয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম। কাগজটা খুলে দেখি লেখা আছে, বটতলায় এসো, কথা হবে, দেখা হবে, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি চুপ করে থাকলাম। দ্বিতীয় দিনও সেই ঘটনা আমার মনে জেল চেপে গেল। আমি ভাবলাম এর একটা হেস্তনেস্ত করতেই হবে। আরেকদিন যদি আমার বুকের ওপরে কাগজের দলা ছুঁড়ে ফেলে দেয়, আমি তার প্রতিবাদ করব। তৃতীয় দিনও ঘটল সেই ঘটনা। আমি গেলাম, গিয়ে দেখলাম বিশুদা বটতলার নিচে দাঁড়িয়ে আছে। আমি প্রতিবাদ করতে গিয়েছিলাম, কিছু বলার আগেই বিশুদা আমাকে বলল, বিশ্বাস করো কল্পনা, আমি তোমার ভালোবাসা পেলে আমি ভালো হয়ে যাব। পাড়ার মেয়েরা আমাকে কেউ দেখতে পারে না, সবাই আমাকে অপমান করে। শুধুমাত্র তোমার ভালোবাসা পেলে আমি ভালো হয়ে যাব। বিশুদার কথায় আমি সব ভুলে গেলাম, প্রতিবাদ ভুলে গেলাম। তখন আমি বিশুদার প্রেমে পাগল। স্কুল ছুটির পর বাড়িতে না বলে বিশুদার সঙ্গে প্রেম করতে বেরোতাম। বাড়ি থেকে পালিয়ে বিশুদাকে বিয়ে করে অজ পাড়া গায়ে ভাড়া নিয়ে থাকতে শুরু করলাম। কিন্তু কথায় আছে না, অভাবে জানলা দিয়ে প্রেম পালিয়ে যায়। আমাদেরও সেই ঘটনা ঘটল। বিশুদা প্রথম প্রথম কদিন খুব ভালোই ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে তার মূর্তি খুলতে শুরু করলো।
মদ খেয়ে বাড়ি ফিরতে লাগলো, কোনো কোনো দিন ফিরতেও না। আমি ভয়ে সিটিয়ে থাকলাম। একদিন আমার ধৈর্যের বাঁধ, ধৈর্যের সীমা হারিয়ে গেল। আমি বললাম, ঘরে চাল নেই, ডাল নেই, কিচ্ছু নেই, কি করবো বিশুদা, এভাবে আর কতদিন? বিশুদা অকথ্য ভাষায় গালাগালি দিতে লাগলো, পাড়ার লোকেরা জড়ো হয়ে গেল। আমি জানলার রড ধরে দাঁড়িয়ে থেকে ভাবলাম, এই আমার ভালোবাসা, এই আমার ভালোবাসা। পরের দিন বিশুদা আবার আগের মতো হয়ে গেল। আমাকে আবার ঘোরাতে নিয়ে গেল, বাইকে করে এদিক ওদিক ঘুরলাম। ভাবলাম বিশুদা বোধহয় ভালো হয়ে গেছে, কচি মন তো। কিন্তু সন্ধেবেলা আমাকে একটি নির্জন পোড়ো বাড়িতে নিয়ে গেল। সেখানে কতগুলি লোক মদ খেতে খেতে নোংরা সিনেমা, নোংরা সিনেমা দেখছে। তখন আমি ভয় পেয়ে গেলাম। বিশুদাকে বললাম, প্লিজ বিশুদা তুমি যেও না। বিশুদা আমার কথা না শুনে চলে গেল ভেতরে। কতগুলো লোকের চাহনি আমাকে বিরক্ত করতে লাগলো। একজন বলে উঠলো, সতীপানা হচ্ছে। বুঝলাম, বুঝলাম আমি বিক্রি হয়ে গেছি। তারপরে হাত ও হাত করে আজ আমি এখানে। সাগরেদ, মাসিরা চলে এসেছে, তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, ওরা তোমাকে মেরে ফেলবে, চলে যাও, চলে যাও, ওকে মেরো না, মেরো না, মেরো না, ওকে মেরো না, মেরো না। ওর চোখে আমি ভালোবাসা দেখতে পেয়েছিলাম, আমাকে ভালোবেসেছিল। কথা বলছো না কেন? কেন কথা বলছো না? নিথর শরীরটা পড়ে রইল। এখানকার মাটি দিয়ে দেবী মূর্তি তৈরি হয়, কিন্তু কেন, কেন আমাদের দেবী বলে কেউ ভাবতে পারে না? নমস্কার।